নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dine With Bengali Mom সকলকে স্বাগত জানাই। আজকের এই রেসিপি বানালে না আর মাছ মাংসের দরকার হবে না। লাল শাকের ডাঁটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে সামান্য একটুখানি জল দিয়ে লাল শাকের ডাঁটা, হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে একটা হুইসেল লাগিয়ে দেব। কড়াইয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি লাল শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। এই রেসিপিটা না একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি হবে। ফোড়নটাকে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা লাল শাকের ডাঁটা দিয়ে দিলাম। আগে নুন দিয়েছিলাম, তাই সামান্য একটুখানি নুন, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এবং এক চামচ সর্ষে বাটা দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে একটা খুন্তির সাহায্যে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করতে থাকবো। আর দিচ্ছি সামান্য একটুখানি চিনি। মিডিয়াম ফ্লেমে হালকা করে নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণভাবে যখন শুকিয়ে যাবে, মানেই লাল শাকের ডাঁটার ঝাল ready. Just prepare it and enjoy. আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অতি অবশ্যই করো and do subscribe for more. Thank you.